আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা পাকস্থলিতে খাদ্যের রাসায়নিক পরিপাক নিয়ে আলোচনা করব। তো পাকস্থলিতে খাদ্যের রাসায়নিক পরিপাক নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে জানতে হবে যে পাকস্থলিতে পাকস্থলিতে আসলে কি কি খাদ্য পরিপাক হয়। তো আমরা এগে লিখলাম ধরো পাকস্থলী, আর আমরা জানি মোট খাদ্য পরিপাকই হয় তিন ধরনের। সেই তিন ধরনের মনে রাখার টেকনিকও তোমাদেরকে দিয়ে দিয়েছি, সিপিএল, কার্বোহাইড্রেট, প্রোটিন আর লিপিড। তো আমরা এখন বের করার ট্রাই করব যে এই তিনটা খাদ্যের মধ্যে পাকস্থলিতে কোন ধরনের খাদ্যের পরিপাক হয়। যারা এর আগে মুখ গহ্বরে খাদ্য পরিপাক পড়ে এসেছো তারা দেখেছো মুখ গহ্বরে শর্করা পরিপাক হয়, ওখানে প্রোটিন লিপিড পরিপাক হয় না। তারা কিন্তু মাথার মধ্যে অলরেডি খেলতেছে যে এখানে প্রোটিন লিপিড পরিপাক হবে, শর্করা পরিপাক হবে না। তো ওই খেলাখেলি বাদ দিয়েও আমরা কিভাবে বের করতে পারি সেটা তোমাদেরকে দেখাই। দেখো পাকস্থলী লিখতে গেলে প্রথমে আসে প এবং শেষে আসে দেখো লি। তোমরা বুঝতেই পারতেছো এই লিতে হচ্ছে লিপিড, এই লিতে হচ্ছে লিপিড, তাই না? আর পতে কি বলতো? পতে হচ্ছে প্রোটিন। তাহলে প্রোটিন, তাহলে পতে প্রোটিন, এলতে লিপিড, লিতে লিপিড। তাহলে পাকস্থলীর নামের মধ্যেই কিন্তু রয়েছে পাকস্থলীতে পরিপাক হবে হচ্ছে এই প্রোটিন এবং লিপিড। তাহলে পাকস্থলীতে পরিপাক হবে প্রোটিন আর লিপিড। তাহলে পাকস্থলীতে কে পরিপাক হবে না? পাকস্থলীতে শর্করা বা কার্বোহাইড্রেট পরিপাক হবে না। তাহলে পাকস্থলীতে কেন প্রোটিন লিপিড পরিপাক হবে? কারণ পাকস্থলীতে প্রোটিন লিপিড পরিপাককারী এনজাইম রয়েছে। পাকস্থলীতে কেন শর্করা পরিপাক হবে না? কারণ পাকস্থলীতে শর্করা পরিপাককারী এনজাইম নাই। খুবই কমন, খুবই ক্রিস্টাল ক্লিয়ার তোমাদের কাছে এই ধারণা এখন। তাহলে চলো আমরা এখন পাকস্থলীতে দুই ধরনের পরিপাক করে ফেলবো। একটা হচ্ছে পাকস্থলীতে প্রোটিন পরিপাক এবং একটা হচ্ছে পাকস্থলীতে লিপিড পরিপাক। তাহলে প্রথমে আমরা পড়বো হচ্ছে পাকস্থলীতে প্রোটিন পরিপাক। তাহলে প্রথমে আমরা কি পড়বো? প্রথমে আমরা পড়বো হচ্ছে পাকস্থলীতে প্রোটিন পরিপাক। তাহলে প্রথমে আমরা পড়ে ফেলবো পাকস্থলীতে প্রোটিন পরিপাক। খেয়াল করে দেখো এইখানে আমরা একটা তত্ত্ব মনে রাখবো, সেই তত্ত্বটা হচ্ছে পতত্ত্ব। কি তত্ত্ব? পতত্ত্ব। তোমরা ইতিমধ্যেই জানো আমার অনেকগুলো তত্ত্ব বেশ জনপ্রিয়, যেমন হাগু তত্ত্ব, মতু তত্ত্ব, পাদু তত্ত্ব। ঠিক তেমনি এখন আমরা একটা তত্ত্ব পড়বো, সেই তত্ত্বটা হচ্ছে পতত্ত্ব। পতত্ত্ব মানে হচ্ছে এখানে আমরা যতগুলো ইনফরমেশন পড়বো সবগুলো ইনফরমেশনকে আমরা প এর মধ্যে আনতে চেষ্টা করব। যেমন খেয়াল করে দেখো আমরা এখন প দিয়ে পড়তেছি পাকস্থলীতে খাদ্য পরিপাক, রাইট? পাকস্থলীতে প দিয়ে আমরা পাকস্থলীতে কি পড়তেছি? কার পরিপাক? প্রোটিনের পরিপাক পড়তেছি। প দিয়ে দেখো আমরা পাকস্থলীতে প্রোটিনের কি পড়তেছি? পরিপাক পড়তেছি। আর আমরা জানি পরিপাক করতে গেলে পরিপাককারী এনজাইম লাগে। তো পাকস্থলীতে প্রোটিন পরিপাককারী যে এনজাইম তার নাম প দিয়ে, তার নাম হচ্ছে প্রোটিওলাইটিক এনজাইম। তার নাম কি লাইটিক এনজাইম? তার নাম হচ্ছে প্রোটিওলাইটিক এনজাইম। খেয়াল করে দেখো আমি তোমাদেরকে এর আগের ক্লাসে অ্যামাইলোলাইটিক সম্পর্কে ধারণা দিয়েছি, আজকের ক্লাসে আমি তোমাদেরকে প্রোটিওলাইটিক এনজাইম সম্পর্কে ধারণা দিই। আমি লিখে ফেললাম প্রোটিওলাইটিক, যার প্রোটিও মানে হচ্ছে প্রোটিন। যার প্রোটিও কথাটা কি থেকে আসছে? যার প্রোটিও কথাটা আসছে হচ্ছে প্রোটিন থেকে, হ্যাঁ রাইট। আর লাইসিস থেকে আসছে লাইটিক, তাহলে লাইসিস প্লাস টিক, এটা থেকে আসছে লাইসিস। লাইসিস মানে কি করে ফেলার প্রক্রিয়া, ভেঙে ফেলার প্রক্রিয়া। লাইসিস মানে কি করে ফেলার প্রক্রিয়া, ভেঙে ফেলার প্রক্রিয়া। আর আমরা কিন্তু সবাই জানি যে ভেঙে ফেলা বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, এখানে কিন্তু পরিপাককে বোঝানো হয়েছে। তাহলে ভেঙে ফেলা বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, পরিপাককে বোঝানো হয়েছে। তাহলে প্রোটিনকে পরিপাক করে যে এনজাইম তার নাম প্রোটিওলাইটিক এনজাইম, এটাও কিন্তু প দিয়ে, ঠিক আছে। এখন আসো প্রোটিওলাইটিক এনজাইম যে দুইটা সেটাও কিন্তু প দিয়ে। প্রথমটা দেখো পতে পেপসিনোজেন, প্রথমটা দেখো পতে পেপসিনোজেন, এবং দ্বিতীয়টা দেখো প দিয়ে হয় প্রোরেনিন, প দিয়ে হয় প্রোরেনিন। ইভেন এই যে পাকস্থলিতে প্রোটিওলাইটিক এনজাইম পেপসিনোজেন এবং প্রোরেনিন পাওয়া যায়, এই পাওয়া যায়টাও কিন্তু দেখো প দিয়ে, তাহলে পতে পাওয়া যায়। তাহলে পুরো লাইনটা আমরা এইভাবে একবার বলবো, খেয়াল করো যে পাকস পতে পাকস্থলী, পতে প্রোটিন, পতে পরিপাককারী, পতে প্রোটিওলাইটিক, পতে পেপসিনোজেন, পতে প্রোরেনিন, পতে পাওয়া যায়। পুরো লাইনটাকে এক করে ফেললে কি দাঁড়ায়? পাকস্থলীতে প্রোটিন পরিপাককারী প্রোটিওলাইটিক পেপসিনোজেন ও প্রোরেনিন পাওয়া যায়। আমি আবারও বলছি, পাকস্থলীতে প্রোটিন পরিপাককারী প্রোটিওলাইটিক পেপসিনোজেন ও প্রোরেনিন পাওয়া যায়। এখন একটা মজার বিষয় হচ্ছে আমাদের কিন্তু এখন মূল আকর্ষণের বিষয় হচ্ছে এই দুইটা এনজাইম, কারণ এই দুইটা এনজাইমই কিন্তু খাদ্যকে পরিপাক করবে। তাহলে আমাদের মূল আকর্ষণের বিষয় কিন্তু এখন এই দুইটা এনজাইম, কারণ এই দুইটা এনজাইমই কিন্তু খাদ্যকে পরিণত পরিপাক করবে। একটা হচ্ছে পেপসিনোজেন এবং অন্যটা হচ্ছে প্রোরেনিন। কিন্তু খেয়াল করে দেখো, একটা এনজাইম কখনোই পরিপাক ক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না যদি কিনা সে সক্রিয় হয়। যদি কোনো এনজাইম নিষ্ক্রিয় থাকে সে কিন্তু পরিপাক করতে পারবে না যতক্ষণ না অবধি সে সক্রিয়তে পরিণত হবে। এখন তোমরা একটা প্রশ্ন আমাকে করতেই পারো যে আমরা সক্রিয় নিষ্ক্রিয় বুঝবো কিভাবে? তোমরা জাস্ট দুইটা জিনিস মনে রাখবা, জীববিজ্ঞানে কোনো শব্দের আগে এইসব এনজাইমের ক্ষেত্রে জীববিজ্ঞানে কোনো শব্দের আগে যদি থাকে প্রো, জীববিজ্ঞানে কোন শব্দের আগে যদি থাকে প্রো এবং শেষে যদি থাকে নোজেন। আমি আবারও বলতেছি, জীববিজ্ঞানে কোন শব্দের আগে যদি থাকে প্রো এবং শেষে যদি থাকে নোজেন, আবার বলছি জীববিজ্ঞানে কোন শব্দের আগে যদি থাকে প্রো এবং শেষে যদি থাকে নোজেন, তাহলে ওইটা কিন্তু কি হয়, ওইটা কিন্তু নিষ্ক্রিয় হয়। তাহলে জীববিজ্ঞানে কোন শব্দের আগে যদি থাকে প্রো এবং শেষে যদি থাকে নোজেন, তাহলে ওই দুইটা কিন্তু কি হবে, নিষ্ক্রিয় হবে। এখন তুমি খেয়াল করে দেখো তো, পেপসিনোজেন এর লাস্টে কিন্তু রয়েছে নোজেন এবং প্রোরেনিন এর শুরুতে কিন্তু রয়েছে প্রো। তাহলে বুঝতেই পারতেছো এই যে দুইটা প্রোটিওলাইটিক এনজাইম, এরা সক্রিয় প্রোটিওলাইটিক এনজাইম নয়, এরা নিষ্ক্রিয় প্রোটিওলাইটিক এনজাইম। তো এদেরকে বিক্রিয়া করতে গেলে আগে সক্রিয়তে পরিণত হতে হবে নিষ্ক্রিয় থেকে। এবং তোমরা কিন্তু এটাও জানো যে পাকস্থলীর মধ্যে একটা শক্তিশালী অ্যাসিড রয়েছে, যে অ্যাসিডটার নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে যদি এরা বিক্রিয়া করে তাহলে কিন্তু এরা নিষ্ক্রিয় থেকে সক্রিয় হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখো তো, আমি যদি পেপসিনোজেনের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটাই দেই, তাহলে নিষ্ক্রিয় পেপসিনোজেন সক্রিয় কিসে পরিণত হবে? সক্রিয় পেপসিনে পরিণত হবে। আর আমি যদি নিষ্ক্রিয় প্রোরেনিনের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটাই দেই, তাহলে নিষ্ক্রিয় প্রোরেনিন কিন্তু সক্রিয় রেনিনে পরিণত হবে। এখন খেয়াল করে দেখো তো, আমাদের প তত্ত্বের সাথে বিট্রে কে করছে? প তত্ত্বের সাথে বিট্রে করছে রেনিন, কারণ ও আর প দিয়ে নাই, বাট স্টিল কিন্তু পেপসিন প দিয়ে আছে। তাহলে আমরা আগে কার কাজ করব? আগে আমরা পেপসিনের কাজ করব। তাহলে পেপসিন কি করবে খেয়াল করো, আমরা যেমন দেখছিলাম যে জটিল শর্করাকে সরল শর্করা করা শর্করা পরিপাককারী এনজাইমের কাজ, তাহলে বলতো এইখানে প্রোটিন পরিপাককারী এনজাইমের কাজ কি? জটিল প্রোটিনকে সরল প্রোটিনে পরিণত করা। তাহলে আমি লিখলাম যে জটিল প্রোটিন, এই জটিল প্রোটিন হয়ে যাবে সরল প্রোটিন, রাইট? সরল প্রোটিনের আমি দুইটা নাম লিখি, একটা হচ্ছে প্রোটিওজ, প্রোটিওজ এবং একটা নাম হচ্ছে পেপটন। তাহলে খেয়াল করে দেখো তো, এখানে আমরা যা যা লিখলাম সবকিছু কি দিয়ে? সবকিছু দেখো প দিয়ে। যে জটিল প্রোটিন প, প্রোটিওজ প, পেপটন প, তাহলে এনজাইম কাজ করবে কোনটা? প। তাহলে বলো কোন এনজাইম এখানে বিক্রিয়ায় সাহায্য করবে? অবশ্যই প দিয়ে যেটা আছে প তত্ত্ব পেপসিন। মজার ব্যাপার হচ্ছে এই কাজটা করতে গেলে এই কাজটা করতে গেলে আমাদের একটা কাজ করতে হয়, সেই কাজটার নাম হচ্ছে আর্দ্র বিশ্লেষণ। আর্দ্র বিশ্লেষণ মানে পানির সাথে বিক্রিয়া। মজার ব্যাপার হচ্ছে এই যে জটিল প্রোটিনকে আমরা যখন পানির সাথে বিক্রিয়া ঘটায় দিব, জটিল প্রোটিনকে যখন আমরা জটিল প্রোটিনকে যখন আমরা পানির সাথে বিক্রিয়া ঘটায় দিব, এই যে পানি মানে এইচ টু ও, এই পানিটাও কিন্তু দেখো কি দিয়ে? প দিয়ে। তাহলে জটিল প্রোটিন প, পানি প, পেপসিন প, প্রোটিওজ প, পেপটন প। So this is exactly how পতত্ত্ব works. এখন দেখো বাকি যেটা ছিল সেটা হচ্ছে রেনিন। রেনিন কি করে? এই রেনিনটা হচ্ছে একটু দুষ্টু টাইপের এনজাইম, হ্যাঁ, কারণ কেন? এই অলওয়েজ দুগ্ধ আমিষের উপর কাজ করে। যে কোনো আমিষ বা যে কোনো প্রোটিন, এই জটিল আমিষ মানে তোমরা প্রোটিন মানে তোমরা জানো, জটিল প্রোটিন মানে হচ্ছে জটিল আমিষ, রাইট? তাহলে এই রেনিনটা অলওয়েজ শুধুমাত্র দুগ্ধ আমিষের ক্ষেত্রে কাজ করে, অন্য আমিষের ক্ষেত্রে কিন্তু কাজ করতে পারে না। তাহলে রেনিন কি করে? রেনিন হচ্ছে দুগ্ধ আমিষ কেসিনকে প্যারাকেসিনে পরিণত করে। তাহলে বলো রেনিন কি করে? রেনিন হচ্ছে দুগ্ধ আমিষ কেসিনকে প্যারাকেসিনে পরিণত করে। আবার বলতেছি, রেনিন হচ্ছে দুগ্ধ আমিষ কেসিনকে দুগ্ধ আমিষ কেসিনকে সে প্যারাকেসিনে পরিণত করে। তাহলে রেনিন শুধুমাত্র দুগ্ধ আমিষ কেসিনকে কিসে পরিণত করতে পারে? প্যারাকেসিন। মজার ব্যাপার হচ্ছে এখানেও আর্দ্র বিশ্লেষণ ঘটাতে হবে, তাহলে পানির সাথে বিক্রিয়া ঘটাতে হবে, আর এই বিক্রিয়ায় কোন এনজাইম সাহায্য করবে? রেনিন। তাহলে রেনিন স্পেসিফিক ভাবে কোন আমিষের ক্ষেত্রে কাজ করে? দুগ্ধ আমিষের ক্ষেত্রে কাজ করে। তাহলে এটা হচ্ছে পাকস্থলীতে প্রোটিন পরিপাক। এখন দেখো পাকস্থলীতে দ্বিতীয় যে পরিপাকটা হয়, পাকস্থলী এর লাস্টে আছে লি, তাহলে দ্বিতীয় যে পরিপাকটা হবে সেটা লিপিড। তাহলে আমরা এখন পাকস্থলীতে কি পরিপাক করব? আমরা এখন পাকস্থলীতে লিপিড পরিপাক করব। আর তোমরা এতটুকু মনে রাখবা, পাকস্থলীতে কিন্তু খুব সামান্য পরিমাণ লিপিড পরিপাক হয়। পাকস্থলীতে কিন্তু খুব সামান্য পরিমাণ লিপিড পরিপাক হয়, এবং পাকস্থলীতে যে সামান্য পরিমাণ লিপিডটা পরিপাক হয় সেই লিপিড মানে আমরা সবাই জানি চর্বি, এবং ওই চর্বিটা মূলত হচ্ছে মাখনের চর্বি। কিসের চর্বি? মাখনের চর্বি। তাহলে পাকস্থলীতে খুব বেশি লিপিড পরিপাক হয় না, সামান্য লিপিড পরিপাক হয়, আর যেটুকু লিপিড পরিপাক হয় সেটা কিসের চর্বি? মাখনের চর্বি। এখন দেখো লিপিড পরিপাকটা পানির মতো সহজ। আমি যখন বলছি লিপিড পরিপাক, তাহলে বিক্রিয়ার শুরুতে আমি লিখে দিলাম লিপিড। আর লিপিড যেহেতু একটা ফ্যাট, তাহলে লিপিডকে ভাঙলে প্রথমে যে অ্যাসিড পাওয়া যায় তার নাম হচ্ছে ফ্যাটি অ্যাসিড। তাহলে লিপিড যেহেতু একটা ফ্যাট, তাহলে লিপিডকে ভাঙলে যে অ্যাসিড পাওয়া যায় তার নাম হচ্ছে ফ্যাটি অ্যাসিড। এবং লিপিডকে ভাঙলে একটা অ্যালকোহল পাওয়া যায়, আমরা জানি অ্যালকোহলের শেষে অল আসে, ওএইচ মূলক যেহেতু আসে এই জন্য, এই জন্য ওটার নাম হচ্ছে গ্লিসারল। তাহলে বলো লিপিডকে ভাঙলে কোন দুইটা জিনিস পাওয়া যায়? লিপিডকে ভাঙলে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং আরেকটা হচ্ছে গ্লিসারল। আমি আবারও বলি, লিপিডকে ভাঙলে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং একটা হচ্ছে গ্লিসারল। এখন লাস্ট প্রশ্ন হচ্ছে এই যে লিপিডকে ভেঙে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত করে কোন এনজাইম, এটাও আমরা মুখস্থ করব না। দেখো লিপিডের প্রথম তিনটা শব্দ লিখে দাও, তো লিখলাম এল I P. আর আমরা শিখছিলাম নামের শেষে এস থাকলে এনজাইম হয়, আমরা শিখছিলাম নামের শেষে এস থাকলে এনজাইম হয়। তাহলে লিপিডকে পরিপাককারী যে এনজাইম তার শেষেও এস লাগাই দিব, হয়ে গেল চমৎকার একটি নাম লাইপেজ। তাহলে পুরো বিক্রিয়াটা বললে দাঁড়ায় যে পাকস্থলীতে লিপিড পরিপাককারী এনজাইমের নাম লাইপেজ, লাইপেজ লিপিডকে ভেঙে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারলে পরিণত করে। আশা করছি তোমরা পাকস্থলীতে প্রোটিন এবং লিপিড পরিপাকের একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা আজকের এই ক্লাসের মাধ্যমে পেয়েছো।